গুডহোপ চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ, স্বস্তিতে বাগান শ্রমিকরা। ডামডিম গ্রাম পঞ্চায়েতের গুডহোপ চা বাগানে অবশেষে খাঁচাবন্দি হলো এক পূর্ণবয়স্ক চিতাবাঘ। বৃহস্পতিবার সকালবেলা হাতিজঙ্গল শ্রমিক লাইনের সি চার এ সেকশনে বন দপ্তরের পাতানো খাঁচায় ধরা পড়ে চিতাবাঘটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক সপ্তাহ ধরে ওই এলাকায় চিতাবাঘের গতিবিধি লক্ষ্য করা যাচ্ছিল। রাতের বেলা ঘর থেকে বেরোতে ভয় পেতেন শ্রমিকরা। গবাদি পশু নিখোঁজ হওয়ার ঘটনাও ঘটেছে। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে বন দপ্তরের তৎপরতায় চা বাগানে বিশেষভাবে খাঁচা বসানো হয়। বৃহস্পতিবার সকালে সেই খাঁচাতেই ধরা পড়ে চিতাবাঘটি। বন দপ্তরের এক আধিকারিক জানান, চিতাবাঘটিকে আপাতত নিরাপদে উদ্ধার করে উপযুক্ত চিকিৎসা ও পর্যবেক্ষণের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তার স্বাস্থ্য পরীক্ষাও করা হবে। চিতাবাঘ ধরার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায়। বহু মানুষ দূর থেকে চিতাবাঘটিকে দেখতে আসেন। চিতাবাঘের খাঁচাবন্দির ঘটনায় স্বস্তি ফিরেছে শ্রমিক মহলে। তবে তারা দাবি জানিয়েছেন, ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য বন দপ্তর ও প্রশাসনকে আরও সতর্ক হতে হবে।
আজকে আমাদের এখানে একটা লেপার্ড বাঘ ফেসেছে। তো বিগত অনেক দিন ধরে আমরা খুব চেষ্টা করছিলাম যে লেপার্ডটা লেবার লাইনে আমাদের খুব অত্যাচার করছিল, আর গরু ছাগল এগুলার খুব মানে নিয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে একটা কেজের ব্যবস্থা করেছিলাম। কেজের ব্যবস্থা করার পরে এটা আমরা আহ, উম, আমরা এখানে কেসটা লাগিয়েছিলাম। তো আজকে সেই কেজের একটা বাঘ, লেপার্ড বাঘ ফেসেছে।
আচ্ছা, এটা কত নম্বর সেকশন?
এটা সেকশন নাম্বার হচ্ছে সি ফোরে, আর এটা হচ্ছে ঠিক বাংলোর একদম সামনে।
আচ্ছা, হয়তো এখানে অনেক ছাগল গরু খাইছে।
অনেক অনেক এখানে অনেক ছাগল গরু, আর আহ, উম, আহ, আমার তো আমার নিজের পার্সোনাল কুকুর। তো এখানে বাচ্চাদেরও খুব ভয় আছে লেবার লাইনে যেহেতু ঢুকে। তো অনেক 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 মানে অত্যাচার আছে বাঘের। তো যাই হোক, এটা একটা ফেসেছে, ভালোই একটা হলো। হুম, ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা খবর দিয়েছি, ফরেস্ট ডিপার্টমেন্ট এখন আসতেছে, আহ, সেটা উনি এখন রিকভার করে নিয়ে যাবে।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে অশোক ঝা, আমি হচ্ছে labour welfare officer, Good Hope Tea Garden.
আচ্ছা, thank.